দু-দুটি ম্যাচ জিতেও মহা বিপদে শুভমান গিলের ক্যারিয়ার। কিন্তু কেন? ভালো খেলেও কেন বিপদে শুভমানের ক্যারিয়ার? দেখুন, এবার কি সংকটের মধ্যে শুভমান গিলের ক্যারিয়ার? ভারতের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গঙ্গোপাধ্যায় কাছ থেকে পাওয়া মন্তব্যে শোনা গিয়েছে তেমনই আশঙ্কার আভাস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম দল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন সৌরভ। সৌরভের দাবি, গুজরাট টাইটান্সের জন্যই মরশুম শুরু হওয়ার কিছুদিন আগে হার্দিক গুজরাট ছেড়ে চলে যান আবার তার পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সে। হার্দিক এখন মুম্বাই ইন্ডিয়ান্সে ক্যাপ্টেন, কিন্তু তিনি গুজরাট ছেড়ে যাওয়ার পর জিটি ফ্রাঞ্চাইজি দল ভরসা রাখেন শুভমান গিলের ওপর। শুভমান গিল আপাতত এগিয়ে নিয়ে যাচ্ছেন গুজরাট টাইটান্সকে। ipl দু হাজার চব্বিশে গুজরাট টাইটান্স তাদের দলের দায়িত্ব শুভমান গিলের হাতে তুলে দিয়েছে। গিলের নেতৃত্বে দল এখনো পর্যন্ত মোটের উপর ভালো পারফর্ম করেছে। গুজরাট চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এখনো পর্যন্ত মোট তিনটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটি ম্যাচ জিতেছে। পরিসংখ্যান থেকে এটা বলা হচ্ছে যে শুভমান গিল অধিনায়ক হিসেবে মোটামুটি ভালো কাজ করছেন। তা সত্ত্বেও শুভমান গিল তথা গুজরাট টাইটান্সকে নিয়ে বড় দাবি করেছেন ভারতের প্রাক্তন অধিনায়ক তথা দিল্লি ক্যাপিটালসের বর্তমান হেড কোচ সৌরভ গাঙ্গুলি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যে শুভমান গিলের সমস্যা আরও বাড়তে চলেছে বলেই মনে করছে দল। দল হিসেবে গুজরাট টাইটান্স আপাতত ভালো খেললেও গিলের ভবিষ্যতের উপর খারাপ প্রভাব পড়ছে বলেই সৌরভ মনে করছেন। কি মন্তব্য করছেন সৌরভ গঙ্গোপাধ্যায়? গুজরাট টাইটান্সের ম্যাচ খেলানোর ধরন শুভমান গিলের ক্যারিয়ারের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। মাঠের বাইরে থেকে আশিস নেহরা নির্দেশ দিচ্ছেন, গিল সেই অনুযায়ী ম্যাচ খেলাচ্ছেন। এর ফলে গিলের ভবিষ্যৎ সংকটের মুখে পড়তে পারে। ঋষভ পন্থকে আমরা পরামর্শ দিই, কিন্তু কিছু চাপিয়ে দিই না। পরামর্শ দেওয়ার পর পন্থ অধিনায়ক হিসেবে সেটা গ্রহণ করবেন কিনা সম্পূর্ণ তাঁর ব্যাপার। অধিনায়ক গিলকে আরও একটু স্বাধীনতা দেওয়া প্রয়োজন। এ মতামত শুনে আপনারা কি ভাবছেন? সৌরভ গঙ্গোপাধ্যায় কি এই কথাটি ঠিক বলেছেন?